শুধু দর্শক, আসসালামু আলাইকুম। আমরা গল্প করতে করতে সবকিছু জানবো এবং শুনবো। শুধু অনুরোধ করবো, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত না দেখে কেউ ফোন করে বিরক্ত করবেন না। আপু, আপনার পরিচয়টি বলুন।
ভাইয়া, আমার পরিচয় হচ্ছে গিয়ে আমার নাম মোসাম্মদ আখি আক্তার, আমার দেশের বাড়ি সিরাজগঞ্জ। তো
ভিডিওর নিচে একটি নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারটিতে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। এই নাম্বারটিতে ফোন দিয়ে আপনারা এই মেয়েটি সম্পর্কে বিস্তারিত জানতে পারেন। এটি চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার। আচ্ছা, আপনি কেমন পরিবারের সন্তান? সিঙ্গেল পরিবারের না যৌথ পরিবারের?
যৌথ ফ্যামিলি।
কাকে আছে আপনার পরিবার ছিল বা এখন বর্তমানে তো বললেন যে আপনি আছেন, আপনার বোনেরা আছে, মা আছে, বাবা নেই।
হুম।
তো যখন আপনি ছোট ছিলেন কারা ছিল এই পরিবারগুলোতে যুক্ত?
আমি যখন অনেক ছোট ছিলাম, আমার বড় বোন ছিল, আর আমার আম্মা ছিল, বাবা ছিল, আমি ছিলাম।
আচ্ছা, বাবা মাকে বেশি শাসন করে ছেলেকে না মেয়েকে?
মেয়েকে।
কেন এটা মনে হলো?
কারণ হচ্ছে গা আজ মানে আজকাল যে যুগ বের হয়েছে, মানে একটু একটু বয়সে মেয়েরা রিলেশন করে, ছেলেদের সাথে পালিয়ে যায়। এজন্য মানে সব তারা ভয় পাইতো আমি যদি কারোর সাথে রিলেশন করি কিংবা পালিয়ে যাই, এজন্য খুব শাসন করে রাখতো। সবসময় একটা কথা বলতো যে মা, এগুলা কাজ করা ভালো না, এসব কাজ করো না, তোমার যদি কাউকে ভালো লাগে তুমি আমাদের কাছে এসে বলবা, সেক্ষেত্রে আমরা চাইবো যে মানে সমস্যাটা ই করার জন্য, মিট করার জন্য।
বিয়ের পরে যদি আপনার স্বামী আপনাকে পর্দা করে চলতে বলে কি করবেন?
এটা তো আমার জন্য মানে অনেকটা আহ, মানে খুশির খবর, কারণ আমি চাইবো সবসময় পর্দাভাবে চলাফেরা করার জন্য।
আর যদি প্যান্ট শার্ট পরে চলতে বলে?
না, আমি সেটা পারবো না, কারণ আমি ছোট থেকে যেভাবে চলাফেরা করছি ওইভাবে চলাফেরা করতে চাই।
সৌদি আরবের এক ভাই আছে, ওনার নাম বলবো না কারণ উনি সবসময় ভিডিও দেখে। উনি একটা মেয়ে চায় আমার কাছে, খুব ফিটনেস ভালো থাকতে হবে, উনি তাকে টি শার্ট পরাবে, ঠিক আছে, জিন্সের প্যান্ট পরাবে, এইটা পরায় দেখতে তার নাকি খুব ভালো লাগে।
হুম।
এরকম অনেক মানুষ আছে।
আমার আমার আমরা হয়তো বা গরিব হইতে পারি, কিন্তু আমার ফ্যামিলি চাবে না যে আমি শার্ট প্যান্ট পরে বাইরে বেরোই, এতে আমারও মান সম্মান যাবে, আমার ফ্যামিলিরও যাবে, আর যে বলছে কথা আহ, তারও ফ্যামিলিতে মান সম্মান যাবে। আর কিন্তু সে হয়তো মুখে বলছে, কিন্তু এরকমটা অবশ্য- মানে কোনো সময় চাবে না যে তার স্ত্রীকে সে শার্ট প্যান্ট পরে ঘোরানোর জন্য।
লাল শাক রান্না করতে কতটুকু হলুদ লাগে?
লাল শাক রান্না করতে তো হলুদ লাগে না।
কিভাবে রান্না করবে
কেন, লাল শাক কেউ কোনোদিন হলুদ দেয়? ওখানে আমি আহ, পেঁয়াজ মরিচ কেটে দিব, দিয়ে তারপর আমি শাক শাকটা বসাবো, লবণ দিব, তারপরে যখন শাকটা সিদ্ধ হয়ে যাবে তখন আমি রসুন ছেঁচা বাগার দিব।
মেয়েরা?